পুরোনিয়ক দুর্নীতি মামলায় সকাল থেকে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিসে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি শুধু তাই নয় কলকাতা শহরের বিভিন্ন জেলাতে এক যুগে তল্লাশি বিধান শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা এবার দমকল মন্ত্রী সুজিত বসুর নামে বিস্ফোরক অভিযোগ সামনে আনেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন বাম জামানায় সুজিত বসুর এগরোলের দোকান ছিল কয়েক বছরে তুই এখন কয়েকশো হাজার কোটি টাকার মালিক এই টাকার উৎস তিনি নিজেই বলতে পারবে না সবার মতন আমারও প্রশ্ন কেন এখনও কেন্দ্র তদন্তকারী সংস্থা সুজিত বসুকে গ্রেপ্তার করছে না এর আগেও তল্লাশি হয়েছিল তারপর কি হয়েছে জানি না সুজিত বসুর মতন আরো বেশ কয়েকজন মন্ত্রী বিধায়ক চাকরি বেঁচেছেন এদেরকে গ্রেপ্তার করা উচিত অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার তো আমার মনে হচ্ছে রাস্তায় মনে হচ্ছে হেঁটে আসছে সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করত সিপিএম যখন করত একটা রোলের দোকান ছিল ইগরোল এগরোল যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল রোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক আছে তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসায় নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো ইডিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসছিল তারপরেও কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে ইডি এসছে জানি না তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার শুধু অ্যারেস্ট করলে হবে না এদের ফার্স্ট কাজ হলো এদের প্রপার্টি জব্দ করা কেন এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পারসেন্ট বাড়ে এর থাউজেন্ড পারসেন্ট রোজগার বেড়েছে ওর দুর্নীতি মামলায় তদন্ত চলছে ওর সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থভৌমি নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলে চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করেছে তো এরা এদের এদের এখন পর্যন্ত আরেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের অনেক মানুষের মতন আমারও প্রশ্ন আমার মনে হচ্ছে কিছু হওয়ার কথা দেখুন হবে বলছি বারোশো কোটিটা কিছু নেই আমি বলছি যে যেরকম পুকুর ভরাট নয়নজলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে এই পুর দুর্নীতি করে স্কুলে দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে বলছি যে হেঁটে আসছে কেন আমি জানি না গাড়ি খারাপ হয়ে যেতে পারে গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছেতে লেট হচ্ছে কিন্তু এদিক তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেত নষ্ট হয়ে যায় আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির উপরেও মানুষের একটা ফেত নষ্ট সবাই জানে সুজিত বোস চোর আছে আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হয়েছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করবো সরকার আসার যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানে আপনার পাড়ায় একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কি রোজগার আছে বেশিরভাগ সময় দেনাই থাকে নেপালের ব্যাপারটা নিয়ে